আল্লাহ নবী হযরত আবু বকরকে ডাকলেন। আবু বকর বলে, লাব্বাইক সাদিক ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, আবু বকর রে, তুমি কি ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যার কবজায় আমার জীবন গো নবী, আপনি যেদিন থেকে বলেছেন আবু বকর তুমি রেডি দেখো, আল্লাহর কসম আমি সেদিন থেকে একটা মিনিটের জন্য আমি বিছানাতে ঘুমাই নাই গো নবী। কখন এসে নবী ডাকবে, হয়তো আমি ঘুমিয়ে যাব, চেতন পাবো না, ডাকবে রসুল কষ্ট পাবে। নবী গো, আমি ততদিন ধরে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার রসুলুল্লাহ কখন এসে আমাকে ডাক দিবে। আল্লাহ নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন সাহাবারা। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, রে বাবা, আল্লাহি ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, অতক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত পরহেজগার হবে না, অতক্ষণ পর্যন্ত দিনদার হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না, অতক্ষণ পর্যন্ত আল্লাহ বলা হবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে আল্লাহ তার রসুলকে না ভালোবাসবে। আজ আমরা বলবো, আমরা ইনশাআল্লাহ হুজুর গো, যতদিন পৃথিবীর জমিনে থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা বুঝতে পারেনি, আর না ইচ্ছে করে তুলেনি, আল্লাহ জানে। প্রায় মদরপুরের লোক, যে তুললো সে জিতলো, আর যে তুললো না, কি বলেন আপনারা, হেরে গেল। যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না তারা হেরে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু না রে বাবা না, যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? জোরে বলুন। কিন্তু মদনপুরের লোক তো চালাক, বদনাই করিয়ে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? জোরে বলেন, পায়খানা করতে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়ে গেছে।
রে। হ্যাঁ, কালকে আজিজুল মৌলবি এসে ঠকাতে পারলো না, সীতালকর গোধন পাড়ায় বাড়ি আজিজুল মৌলবি পারলো না, আর এই বদনা পানি ঠকিয়ে দেবে। তো দাঁড়া, কালকে কি করে ঠকাই দেখবো। ও আবার তার পরদিন বদনাই করে পানি লিয়েছি, বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানায় যাব। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করছে আজিজুল মৌলবি দেখতে পাবে না, কিন্তু শুনেলেন বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখেন কেউ, যেটা কেউ জানে না সেটা জানে কে, যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে। কবি বলে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নিরজনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না বাকি, আমি জানি কি। এ বাবা, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি বলবো বা, ওই দয়ার নবী মায়ার নবীকে কেউ যদি গালি দেয়, দয়ার নবী মায়ার নবীকে কেউ যদি আপনার কুরুচিকর মন্তব্য করে, দয়ার নবী মায়ার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমরা এক বিন্দু রক্ত থাকতেও ছেড়ে দেব না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন তার প্রমাণ করে দিয়ে বললে, আল্লাহ কোরআনে বললে, আল্লাহ কোরআনে সুন্দর করে দিয়ে বলেছে বাবা, কাল কিয়ামতের দিন আপনার আমার জবানে তালা মেরে দিবে, জবানে তালা মেরে দিয়ে হাতকে জিজ্ঞাসা করে বলবে, কোরআন তার প্রমাণ করে দিয়ে চালিয়ে ওমান কুতিবু আলা আফওয়াইহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে রে বাবা, হাতকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে আল্লাহ। ওই মুমিন কে বলে, ওই গ্রামটার নাম কি গো? মদনপুর গ্রামে জালসাই বক্তা আজিজুল বলেছিল, নবীর প্রেমিক কারা, আল্লাহর প্রেমিক বান্দা কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম করে দেবে, কবরের আযাবটা মাফ হয়ে যাবে। আর ওই কবর বড় কঠিন, ওই কবরে অনেকের জন্ম দুঃখিনী মা চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের ছেলে মেয়ে ভাই ব্রাদার চলে গেছে। আমরাও কবে চলে যাব? এ বাবা, আজ আছি কাল নাই, কখন আছি কখন নাই। এখন মসজিদের মাইকে এলান হয়ে যেতে পারে, পারে না? চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে হবে বিদায় তোমার নিঃশ্বাস, হবে না? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে হবে বিদায় তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দরদি মুসলমানেরা, ওই কবর কত কঠিন একটু আমি আপনাদেরকে বায়ানটা শুনিয়ে দিই। জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ তিনার বিবি মা খাদিজাতুল কুবরার একটু ঘটনা মনে হয়ে গেল। নবীজির উরুর উপর মাথা দিয়ে মা খাদিজা শোয়া। নবীজি মা খাদিজার চোখের দিকে তাকিয়ে দেখলেন খাদিজার চোখ দিয়ে বয়ে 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 পানি ঝরে যায়। রাসূলুল্লাহ বললেন, খাদিজা রে কান্না করো কেন? বলে, ও খাদিজা, আমি তোমাকে শাড়ি কিনে দিতে পারি না, তোমার শাড়িটা এত ছিঁড়ে তালি দেওয়ার কোনো জায়গা নাই, এই জন্যে তুমি কান্না করো। খাদিজা বলে, নবী গো, দয়ার নবী, আমি এই জন্যে কান্না করি না। তাহলে তোমার বাড়িতে 3 দিন চুলো জ্বলে না, কাজলে না, এই জন্যে তুমি কি কান্না করো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, মক্কার জমিনে আমি সব দিকে বড় ধনাঢ্য নারী ছিলাম। নবী গো, আমি আপনাকে 40 মণ স্বর্ণ তুলে দিয়েছিলাম, কোনদিন আপনাকে জিজ্ঞাসা করিনি নবী গো আপনি কোন কাজে ব্যয় করেছেন, আমি কোনদিন আপনাকে প্রশ্ন করিনি। ওগো রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বলে, কেন রে খাদিজা? বলে, রসুল গো, কবর বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক, বড় কঠিন গো নবী। যে কবরে বন্ধু নাই, বান্ধবী নাই, যে কবরে সাথী নাই, যে কবরে বিছানা নাই, ওগো নবী, আমি খাদিজা ওই কবরে কি করে থাকবো? ও রসুল গো, আমি খাদিজা ওই কবরের ভিতরে কি করে থাকবো? আল্লাহ নবী বললেন, খাদিজা রে, তুমি কান্না করো না, আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে ওই কবরের ভিতরে পাহারাদার রেখে দেবে। কত বড় ভাগ্যবান! খালি পাহারাদারি নয়, আল্লাহর নবী যখন জাবালে নূর, এখানে হাজী সাহেব কেউ আছেননি? আপনি হুজুর আছেন তো? উমরা হজ করেছে জাবালে নূর, এখন তো সিঁড়ি হয়ে গেছে, আরামে সিঁড়ি দিয়ে উঠে চলে যায় জাবালে নূরে। কিন্তু সে জামানায় রাসূলুল্লাহ ওই জাবালে নূরের উপরে তওয়াফ করতেন প্রতিদিন দুই বেলা করে। মা খাদিজাতুল কুবরা আমার রসুলের কাছে দেখা করতে যেতেন, ঘামাগুড়ি দিয়ে ওই পাহাড়ে তিনি উঠতেন। সুবহানাল্লাহ বলুন। হঠাৎ একদিন মা খাদিজার শরীরটা বড় খারাপ, তিনি তো চলতে পারেন না, অসুস্থ। তারপর রসুলের কাছে ঘামাগুড়ি দিয়ে তিনি পাহাড়ে উঠতেছেন। রসুলুল্লাহ খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হেসে যায়। খাদিজা বলে, নবী গো, আজকে অনেকটা বছর হয়ে গেল আমি আপনাকে প্রতিদিন দুই বেলা করে পাহাড়ে দেখতে আসি, কিন্তু নবী গো আজকে আমার শরীরটা এত বড় খারাপ, আমি আর চলতে পারি না। আমি আজ এই জাবালে নূরে পাহাড়ে উঠতে আমার বড় কষ্ট হয়ে গেল গো নবী, আর আপনি দেখেন আর মুচকি মুচকি হেসে যান। রসুলুল্লাহ বলে, খাদিজা রে, তুমি এত ভাগ্যবতী নারী, তুমি এত ভাগ্যবতী নারী, তুমি কি জানো নি আমি কেন মুচকি মুচকি তোমাকে দেখে হাসি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলে, খাদিজা, তুমি যখন ওই পাহাড়ে ঘামাগুড়ি দিয়ে উঠতেছিলে সেই সময় আমার আল্লাহ জিবরিল আলাইহিস সালাম সবাই তারা দেখে, আর আমার আল্লাহ পর্যন্ত মুচকি মুচকি গেছে তোমাকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলুন। সেই মহিলাকে আল্লাহ যে সালাম দেয়, সেই মহিলা যদি কবরের ভিতর দেখে বড় কান্না করে যায়, ওই কবরে আপনার আমার জুলুম দুঃখিনী মা কবরের মাটিতে শুয়ে আছে, বাপ আপনি আমিও চলে যাব, আদরের ভাই চলে গেছে, বোন চলে গেছে, জনম দুঃখিনী গর্ভধারিণী মা চলে গেছে। ওই মাকে সামনে রেখে ওই মা বাপের জন্য আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, আল্লাহর নবীর হাদিস। নবী বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। নবী আমার বলে গেলে তারা মসজিদ বানিয়ে দিবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দেবে। তাই ওগো মদনপুরের মুসলমান, কত টাকা কত দিকে চলে যায়। আজকে বেঈমানরা বলে মসজিদ ভেঙে দিব, বুলডোজার চালিয়ে দিব, আজকে বলছে মাদ্রাসা ভেঙে দিব, মসজিদ ভেঙে দিব। আমি বলবো রে বেঈমান, তোরা একদিকে ভাঙবি আর মুসলমানরা আর একদিকে গড়বে, তারপরও মসজিদ ভেঙে শেষ করা যাবে না। তাই এই মসজিদকে তৈরি করার জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দিব। কত টাকা কত দিকে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আমি আজিজুল হক গোটা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটি পর্যন্ত মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না, আমার আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে। ওগো আল্লাহওয়ালা দিলওয়ালা নবীর প্রেমী, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমার জন্য দুঃখিনী মা কবরে গেছে, ওই মায়ের নামে মাত্র 10টা করে হাজার টাকা আমি একবার তকবীর দিব, ডানে বায়ে পিছনে সামনে ওপরে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে বলবে হুজুর গো, আমার জমি গাড়ি বাড়ি আমার মা বাপ আমাকে সম্পদ দিয়ে গেছে, জানি না তারা কবরের মাটিতে কি অবস্থায় আছে। ওগো হুজুর, আমি আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা দিব। একবার জোরে মহাব্বত দিয়ে বলুন না রে তাকবীর। সুবহানাল্লাহ। একটু মুসাফা করি ভাই, একটু আসুন। এই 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 বসো, এই বসো, বসো এখানে। এই ছেলে, এই ওই হাতে কি তোমার কেটলি? এখন দিবা না, চুপ করে রাখুন, বসো। এতক্ষণ পারলে না দিতে, আদায় শুরু হচ্ছে, তুমি চা দিতে এসছো? এতক্ষণ করেছিলে কেন? এখন বসে রাখেন চা, এখন চা দিবেন না একজন, এখন চুপ করে বসেন, আমি দিতে বলবো, ডিস্টার্ব হবে। তা কতদিনে কি ধরনের বুদ্ধি? আপনারা রাগ করেন না কথা বলুন বলি, রাগ করলেন নাকি? যদি রাগ করেন তাহলে দেন। হ্যাঁ নাকি গো বলি দিয়ে ভালো নাকি, তখন আবার রাগ করে যদি আমাকে টাকা না দেয়, বলিয়ে দেওয়া ভালো নাকি? হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার ভাইজান কি নাম বললো? মাশাআল্লাহ। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। তকবীরের জোর কথা আপনাদের গো।
এই সেপ্টেম্বর থেকে শুরু করেছি জলসা, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর শেষ করে জানুয়ারি 2 তারিখ আছে। এই কদিনে একটা দিনের জন্য বিসমিল্লাহ বলে রেস্ট পাইনি, একদিনও পাইনি। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর একদিনও রেস্ট নাই, একদিনও ফাঁকা নাই। আমি আপনাদেরকে এটা গল্প করে বলছি না, অহংকারও বলছি না। এ দেখেন আমার ডায়েরি আছে, যদি না হয়তো দেখে নিতে পারেন। 284তে জালসা এই বছর। কটা বললাম? বছর কটা দিনে? 365 দিন। জালসা কদিন আমার? 284 দিন। প্রতিদিন জালসা কোন দিন ডবল, কোন দিন 3 ডবল হয়ে যাচ্ছে। প্রতিদিন চিল্লাছে বাবা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত। এটা আল্লাহর দান। কার দান? জোরে বলুন, আল্লাহর দান। যে আমি আপনাদেরকে বলবো, একটা দিন আল্লাহর সামনে চিল্লিয়ে কথা বলতে পারবো না ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাল্লাহ। জোরে বলি না তুমি।
আল্লাহু আকবার।
আল্লাহ রবিয়ারা বান্দা মোহাম্মদ আলী ছিল, এ ভাইজান আমার সর্বপ্রথম 10,000 দিল। এ আরো দোয়া করে আমি ভাইজানের কারণ, আল্লাহ তুমি ভাইকে দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ ভাইজানকে তুমি গো মাওলা কখনো ভুলো না। আরো দোয়া করি তাহার আম্মা জানের কারণ, এ সুস্থ করে দিও তুমি ছেলের দানো। আরো দোয়া করি আল্লাহ করি গো রব্বানা, এ মাফ করে দিও তার জীবনের গোনা। এ কেউ যদি চলে যায় এ গানা বেগানা, এ ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। আরো দোয়া করি আমি তার মায়ের জন্য খাস, তার মাকে তুমি ভালো রেখো 12 মাস। আল্লাহুম্মা আমিন। এ দেখেন 1 নম্বর 10,000 হয়ে গেল। আমি নবীর প্রেমিক আপনাদেরকে বলবো বাপরে, 2 নম্বর আর একজন আল্লাহর দরদি বান্দা, কত টাকা কত দিকে যায়, আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আপনি আমি দুনিয়ার বুক থেকে চলে যাব, কখন আছি কখন চলে যাব বাপরে। আল্লাহর ঘরের জন্য টাকাটা বাড়িয়ে দিয়ে নাম্বার 2, আর একজন আল্লাহর বান্দা 10,000 টাকা। ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ আর একজন দরদিকে বলবো, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্য আর একজন আল্লাহর বান্দা মাত্র 10,000 টাকার দাতা।
হবে না বাপ? হবে না ইনশাল্লাহ? আমি জানি এটা মদনপুরের মাটি, এদেশের মাটি হলো সোনার থেকেও খাঁটি। ও আল্লাহ, এদেশের মানুষের হাত দরাজ করে আল্লাহ জানে মানে বরকত দিও। কিন্তু আল্লাহর কোরআনে আল্লাহর ঘর মসজিদের জন্য চেয়েছি বাবা মাত্র 10,000 করে টাকা। আজ একটা কথা আপনাদেরকে না বললি না।